হরি বল। হরি বল। নিতাই গৌর হরি হরি বল। তাই রাধারানী, এই যে আমাদের নতুন নতুন তো ওরা বুঝতে পারছে। তারপর আমার রাধারানী একটু চালু আছে, আর আমাকে শ্যাম শ্যাম সুন্দর একেবারেই ভীতু ভীতু ভাব। তাই যেই না ঝুলন দিয়েছে, অমনি রাধারানী চমকে উঠিয়া শ্যামের ধরিয়া, চমকে উঠিয়া শ্যামের ধরিয়া, ওরে জড়ায় ধরিল শ্যামে, বলে রাধে তুমি ভয় করো না, ওরে রাধে তুমি ভয় করো না, ওরে পড়ে যাবার ভয় করো না, রাধে তুমি ভয় করো না।
উঠিয়া শ্যামের ধরিয়া, উঠিয়া শ্যামের ধরিল শ্যামে। রাধে তুমি ভয় করো, রাধে তুমি ভয় করো, পড়ে যাবার ভয় করো না, রাধে তুমি ভয় করো না।
ও রাধে, শ্যামনগর বলছে, ও রাধে তুমি পড়ে যাবার ভয় করো না, আমি যারে ধরি তারে আর পড়ে যাবার ভয় থাকে না। এটি কিন্তু আমরা বৃক্ষ ডালে শাড়ি নামের পাখি বসে দর্শন করছিলেন লীলা। ওই বৃন্দাবনে গাভ্যাক দুষ্ট লোকের অভাব নাই, গাভ্যাকে তার দিয়ে দর্শন করে দেখলেন তা আমার রাধারানী কৃষ্ণ সঙ্গে লীলা বিলাস করছে। তাই ছুটতে ছুটতে গিয়ে জটিলার কুটিলার ভুবনে গিয়ে বলছে, ও জটিলা কুটিলা, তোদের বউ কোথায়? বলে কেন সূর্য পূজায় গিয়েছে। বলে সূর্য পূজা নয়, ও তো দেখলাম ওই কালো ছোড়ার সঙ্গে ঢলাঢলি করছে। এইবার কি আর ননদিনী থাকতে পারে? মাথায় কাপড় বেঁধে বলেছিলাম মা, বলেছিলাম, ও যে কানু পূজা নয় ভানু পূজা, ও যে ভানু পূজা নয় কানু পূজা, ও যে গহন বনে যায় ভানু পূজা না কানু পূজা।
কানু পূজা নয় ভানু, ভানু পূজা নয় কানু পূজা,
আসতে দেরি আছে। এবার ছুটতে ছুটতে আসছে ওই শাড়ি নামে যে পাখি বসে লীলা দর্শন করছিলেন, রাধারানীর কানে কানে এসে জানিয়ে দিলেন। রাধারানী।